Good morning বন্ধুরা, শুভ মহালয়া। আজ দেবী মায়ের আগমনী প্রার্থনা। আজকের এই শুভ দিনে সকলকে জানাই মহালয়ার প্রীতি শুভেচ্ছা এবং মায়ের কাছে প্রার্থনা করি সকলের জীবন খুব সুখ শান্তিতে ভরে উঠুক, সকলে খুব ভালো থাকুক, ভালোভাবে কাটুক, এই কামনা নিয়েই আজকের দিনটা শুরু করছি। আজকে আমরা মা বাবা আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি উলুবেড়িয়া গঙ্গার উদ্দেশ্যে। সেখানে আজকে আমরা গঙ্গায় স্নান করব। বলতে বলতেই আমরা চলে এলাম উলুবেড়িয়া গঙ্গার এক যে কালী মাতার মন্দির আছে, আনন্দময়ী কালী মাতার মন্দির, সেই মন্দিরের কাছে প্রবেশ করছি। এই হচ্ছে আনন্দময়ী কালী মাতার মন্দির। আগের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম। যেহেতু আজকে একটা স্পেশাল দিন, যেহেতু আজকে মহালয়া, আর মহালয়া এখানে হাজারো হাজার মানে মানুষ আসে গঙ্গায় স্নান করতে, পুজো দিতে, এখানে বাতি জ্বালতে, যার যা মনোবাসনা সেটা মাকে জানাতে। আশা করি মা সকলেরই মনোবাসনা পূর্ণ করবে, মা আনন্দময়ী। এই যে দেখতে পাচ্ছ এই দৃশ্যটা হচ্ছে একদম উলুবেড়িয়া গঙ্গার ধারে, যেখানে হাজারো হাজারো মানুষ তর্পণ করার জন্য আসছে। এখানে স্নান করবে, কেউ তর্পণ করবে। চলো গঙ্গার আশপাশটা তোমাদের এক ঝলক ঘুরিয়ে দেখাই যে কত মানুষ এখানে ভিড় করেছে। তারা একদম লাইন দিয়ে এখানে গঙ্গায় স্নান করছে এবং স্নান করার পর যে এখানে পণ্ডিতও আছে, যারা তর্পণ করতে চাইছে পণ্ডিত দিয়ে তর্পণও হচ্ছে। করার পর সকলেই মা আনন্দময়ীর কাছে পুজো দেবে। খুব অপরূপ সুন্দর একটা সকাল এটা, মানে সকালবেলা খুবই সুন্দর লাগছে, একদম দারুণ লাগছে। এই তো গাছের ফাঁক দিয়ে গঙ্গাকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর পরিবেশ। চলো চারপাশটা ঘুরে দেখাই, তোমরা দেখতে থাকো। এখানে কিছু রিলেটিভের সঙ্গে দেখা হয়ে গেল, তাদেরকেও এক ঝলক ক্যামেরা বন্দি করে নিলাম স্মৃতির পাতায় রাখার জন্যে। দেখো এখানে হচ্ছে আমার দিদির সব রিলেটিভেরা, আমার দিদির মানে বিভিন্ন ভাসুর, মানে মানে দিদি মানে আমার জামাইবাবুর দাদা, তার স্ত্রীরা আছে এখানে। এই যে গঙ্গার ধারে দেখতে পাচ্ছ কাতারে কাতারে মানুষ এবং পণ্ডিতরা আছে, যেখানে হচ্ছে তর্পণ করছে মানুষ, স্নান করছে, তর্পণ করছে। কেউ আবার আবার গঙ্গা মা গঙ্গার কাছ থেকে টাকা কুড়াচ্ছে, দেখছো চুম্বকের মাধ্যমে ওই যে ছুঁড়ছে ঢিবির মধ্যে কিছু টাকা এখান থেকে মানে এক একজন এক একজন সেগুলো কালেক্ট করে। আর দেখতে দেখতে একদম পুরো এখানে দেখতেই পাচ্ছ একদম মানে যেটা আমরা বলি যে বান এসে গেছে, তো একদম মানে সমুদ্রের ঢেউ আসছে আর একদম সমুদ্র উপকূলে সেটা ঝাঁপিয়ে পড়ছে। আর এই গঙ্গা ঘাটেই একদম একটা মন্দির আছে, যেখানে সকলেই স্নান করার পর ধূপকাঠি দিয়ে পুজো দেয়। তো পুজো দিচ্ছে, দিদি, মা। তারপরে এখানে কিছু মানুষ হরিনাম সংকীর্তন করছে এবং যার যা সামর্থ্য সে এখানে মানে দেওয়ার চেষ্টা করছে। চলো আস্তে আস্তে আরও মন্দিরের দিকে যাওয়া যাক। এখানে আমাদের পুজোর ডালি সাজানো হচ্ছে, সকলে মিলে বসে পড়েছে। তো সেই পুজো মা এবং দিদি নিয়ে মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করবে। তো সেই দৃশ্যটা এক ঝলক তোমাদের শেয়ার করব। তো এখানে দিদি প্রথমে পুজো ডালিটা সাজাচ্ছে, মা বাবা সকলেই এখানে বসে আছি আমরা। আর এই যে সামনেই দেখতে পাচ্ছ দুর্গা মঞ্চ, দেবী মা দুর্গা মানে ঘেরা আছে পর্দা দিয়ে, তবু একটু দেখানোর চেষ্টা করছি এক ঝলক। দেবী দুর্গার মোটামুটি সব কিছু সাজ পোশাক রেডি হয়ে গেছে এখানে। তার পাশেই আছে গণপতি, এখানে দেখতে পাচ্ছ আর একটা মন্দির, যেটা হচ্ছে শিব মন্দির। ঠিক আছে, চলো এইদিকে বলতে বলতে মা রেডি হয়ে গেছে, মা বরণ ডালি নিয়ে রেডি। এদিকে মায়ের মন্দিরে আমরা অলরেডি প্রবেশ করে গেছি। জয় মা। এখানে আমি একবার ঘন্টাটা বাজিয়ে দিলাম। এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে পুজো নেওয়া আরম্ভ করবো। এটা আর একটা মন্দির, যেটা হচ্ছে মঙ্গলচণ্ডী মাতার মন্দির, যেটা পাশেই আছে। তো এখানেও প্রচুর ভক্তগণ আসে মা মাতা মঙ্গলচণ্ডীর। আর এর পাশেই আছে জয় বজরংবলী, বজরংবলীর একটা মূর্তি। এবার আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা ঘুরতে ফিরতে একদম স্টেশনে চলে এলাম। আমরা এবার বাড়ির পথে রওনা দেবো। তো তোমাদের যদি কারো কিছু এই ভিডিওটাতে ভালো লাগে বা কোনো সাজেশান থাকে, অবশ্যই ভিডিওয়ে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে। বাই।